ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘাত বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পরও হামলা পাল্টা হামলা চালায়। মঙ্গলবার ভোরে ইরানের বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে ইসরায়েল। ইরানও ইসরায়েলের পাল্টা হামলা চালায়। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি ও কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। এদিকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে জানিয়ে তা লঙ্ঘন না করার আহ্বান জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার বেলা 11টার পর ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল পোস্টে লিখেন, যুদ্ধবিরতি এখন থেকেই কার্যকর হয়েছে, অনুগ্রহ করে কেউ এটি লঙ্ঘন করবেন না। মঙ্গলবার ভোরের দিকে ইরানের রাজধানী তেহরানের বিভিন্ন জায়গায় হামলা চালিয়েছে ইসরায়েল। এ হামলায় ইরানি পরমাণু বিজ্ঞানী সদিক সাবের নিহত হন। ইসরায়েলেও কয়েক দফা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এরই মধ্যে বেশ কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পরিপ্রেক্ষিতে ইসরায়েলের ৫ দফায় সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। এদিকে ইরানের প্রধানমন্ত্রী আব্বাস আরাগচি বলেন, ইসরায়েলের আগ্রাসন বন্ধ করলে তাদের দেশেও হামলা চালাবে না। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পোস্টে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইসরায়েল যদি তেহরানের হামলা না চালায় তাহলে তারও কোনো জবাব দেবে না। ইসরায়েলের যদি এখনই তাদের অবৈধ আগ্রাসন বন্ধ করে তাহলে ইরানও প্রতিক্রিয়া অব্যাহত রাখবে না। ইসরায়েলি সরকার জানিয়েছে, ইরানের হামলায় নির্ধারিত লক্ষ্য অর্জনের পর তারা আমেরিকার দেওয়া যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদন মঙ্গলবার এ তথ্য জানানো হয়। বিবৃতিতে ইসরায়েল সরকার জানায়, তারা ইরানের পরমাণু অস্ত্র ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হুমকি নির্মূল করেছে, ইরানের সামরিক নেতৃত্বের উপর গুরুতর ক্ষতি করেছে এবং ইরানের কেন্দ্রীয় সরকার পরিচালিত বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু ধ্বংস করেছে।